সবাইকে স্বাগতম। আজ এখানে যে বিষয়টা আলোচনা করবো সেটা হলো আমাশা। অনেকে আমাশা করে, অর্থাৎ পায়খানা, তো সেখান থেকে সারিয়ে ওঠার খুব সহজ একটা টিপস আমি বলবো, আপনারা কিন্তু খুব সহজে সারিয়ে তুলতে পারবেন। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন। কারণ আমি এখানে প্রতিদিন বিভিন্ন সমস্যা এবং তার সমাধান বলি এবং বিভিন্ন টিপস দিয়ে থাকি। অবশ্যই একটা অনুরোধ করব, একটা লাইক করে যাবেন, সাবস্ক্রাইব না করলেও একটা লাইক দিয়ে যাবেন, কারণ তাহলে আমার ভিডিও বানানো সার্থক হবে। যাদের পুরনো আমাশা আছে বা নতুন আমাশা হয়েছে তাদের জন্য এই টিপসটা খুবই উপকারী। কারণ আজকালকার জীবনে দেখবেন এমন মানুষ খুব কম খুঁজে পাবেন তাদের আমাশা হয় না। কারণ বিভিন্ন তেল জাতীয় খাবার ফলে বা বিভিন্ন খাবার অনিয়মের ফলে আমাশা কিন্তু প্রায় সব মানুষেরই দেখা যায় মাঝে মাঝে। শরীর দুর্বল, জ্বর এগুলো তো লেগেই থাকে, তার সঙ্গে কিন্তু আমাশা রোগে বিভিন্ন যেমন ধরো মেট্রোজিল এটা সেটা ওটা মেডিসিন খেয়েও দেখবেন সারছে না। একটা মারাত্মক জিনিস, একটা বাজে জিনিস। কিন্তু আজকে আমি এখানে যে টিপসটা বলবো, আপনি যদি ব্যবহার করতে পারেন সেই টিপসের মাধ্যমে কিন্তু আমরা আমাশা 100% অর্থাৎ 100% সেরে উঠতে সক্ষম। যদিও এটা 3 থেকে 4 দিন আপনি করবেন, দেখবেন আপনার পুরানো নতুন আমাশা যদি থাকে খুব সহজেই কিন্তু আপনি সারিয়ে তুলতে পারবেন। অর্থাৎ এটা শুধু শুধু বয়স্ক বা ম্যাচুরিটির লোকের জন্য নয়, বাচ্চা বৃদ্ধা সবাইকে করতে পারবেন। চলুন আমরা সেই টিপসটা আমি বলি। একটাই টিপস যেটা ফলো করলে আপনাকে সহজে আমাশা থেকে সারিয়ে তুলতে পারবেন। যখন আপনার আমাশা করবে, দেখছেন যে আপনার আমাশা করছে, তো সেই সময় আপনি কি করবেন, একটু ঘরে থাকা চা, শুকনো চা, আপনার যে চা খান, চা চিনি চা খান, সেই শুকনো চা 1 চামচ নেবেন চায়ের পরিমাণটা, আর কিছু অল্প পরিমাণে চিনি নেবেন, নিয়ে আপনি গালে ফেলবেন এবং অল্প জল দিয়ে গিলে খেয়ে নেবেন। এরকম যদি আপনি 5টা দিন বা 4টে দিন বা একটা সপ্তাহ করতে পারেন, তাহলে আপনার দেখবেন পুরনো আমাশা বা নতুন আমাশা সেরে যেতে বাধ্য থাকবে। এই টিপসটা আপনি ফলো করে দেখুন, না সারলে আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই সারতে বাধ্য। অবশ্যই ভিডিওটা একটা লাইক দেবেন, কারণ আমরা ভিডিও বানাতে।